সামান্য একটু খাবারের আশায় একটা ছোট্ট শিশু 12 কিলোমিটার মরুভূমির পথ পাড়ি দিয়ে এসেছে তার মায়ের জন্য, ছোট বোনের জন্য একটু খাবার নেয়ার জন্য। যিনি তাকে খাবার দিয়েছেন তার হাতে চুমু দিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছেন যে আমরা আজকে অনেক দিন পর্যন্ত না খেয়ে আছি, আপনার এই সামান্য খাবারটুকু আমাদের আজকে ক্ষুধা নিবারণ করবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ছোট্ট শিশুটা যখন খাবারটা নিয়ে ওই জায়গা থেকে বের হয়ে যায়, কিছু দূর যেতে না যেতেই জালিমরা তার বুকটাকে একবারে ঝাঁঝরা করে দিয়েছে। পৃথিবীর কি এক পৈশাসিক উল্লাস শুরু হয়েছে, মানুষকে খাবার দেওয়ানোর কথা বলে তার কাছে এনে এইভাবে মানুষকে মানুষ মেরে ফেলে। আপনারা জানেন যে এই শুধু আমার এই নির্যাতিত মুসলিম দেশে শুধু খাবারের কথা বলে 1000 শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এর জন্য আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলি যে আপনারা সবাই মন থেকে এই মুহূর্তে আল্লাহর কাছে যারাই আলোচনা শুনতেছেন তারা মন থেকে এই জালিমদের উপরে লানত দেন, এই জালিমদের উপরে লানত দেন যে হে রব, তুমি ওদেরকে শেষ করো, শেষ করো, শেষ করো। সবাই বলুন আমিন। এই জালিমদেরকে আল্লাহ তুমি শেষ করো। আর সহ্য হয় না, আর সহ্য হয় না। একটা শিশু তার মায়ের জন্য, বোনের জন্য একটু খাবার নিতে গেছে, সামান্য একটু আটা, সামান্য একটু রুটি, সেই খাবারটা পর্যন্ত তার মায়ের হাতে পৌঁছে দিতে পারে নাই, মরুভূমির মধ্যে তার জীবনটা শেষ হয়ে গেল। এ কি পৈশাচিক উল্লাস আজকে বিশ্ব করতেছে। আমি এই ভিডিওটা যতবার দেখেছি বিশ্বাস করুন চোখের পানি ধরে রাখতে পারি নাই। আসলে মানুষের মধ্যে এখন কি শুরু হয়েছে, সামান্য একটু খাবারের জন্য মানুষ এইভাবে ছোট বাচ্চাদেরকে দুনিয়া থেকে শহীদ করে, এটা আমরা বুঝতে পারতাম না এই জালিম গোষ্ঠী যদি পৃথিবীতে না থাকতো যে মানুষ আসলে নিচে কতটা নামতে পারে। আমরা আশাহত হই না। আল্লাহ পাক যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে এই মানুষদেরকেই আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি পরীক্ষা করেন। এদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, এদের উপরে আল্লাহর সাহায্য রয়েছে। আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, খবরদার তোমরা ভয়ও পেও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না, তোমাদের সাথে আল্লাহ আছে। কিন্তু বাহ্যিক অর্থে আল্লাহর সাহায্যের অপেক্ষায় আমরা আছি। কিন্তু আমরা যখন দেখি আমার এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুরা সামান্য একটু ত্রাণ আনতে গিয়ে তাদের জীবন দিতে হয়, আজকে মুসলিম বিশ্ব নেতাদের উপরে মনে হচ্ছে যে দুনিয়ার সব থুতুগুলো যদি ওদের কপালে ফেলতে পারতাম ভালো লাগতো। আজকে শুধুমাত্র নিজেদের ক্ষমতা, নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করার জন্য, নিজেদেরকে ক্ষমতায় টিকে রাখার জন্য তারা আজকে জালিমদের বিরুদ্ধে একটা শব্দ বলতেছে না।
এর জন্য আপনারা বিশেষভাবে দোয়া করুন, আমাদের ভাইদের জন্য দোয়া করুন। যাদের সন্তান আছে, সন্তানকে মনে করবেন যে এই সন্তানটা ওইখানে আছে, তখন দেখবেন কি মায়া কি মহব্বত আপনার মধ্যে আসে। রাতের তাহাজ্জুদের সালাতে, আজান ইকামাতের ফাঁকে যখন সময় পাবেন তখনই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের এই নির্যাতিত জনপদকে জালিমদের হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে। সব বলুন আমিন।